সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, আমি যেভাবে দেশি মুরগি পালন করি আপনারা
আয় আয় আয়, এ কিডির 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 রে, অড় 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 অড়
সবাই যদি আগে দেখে থাকেন বা এখন যারা দেখছেন সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে।
অড়,
আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সবাই একটা করে লাইক দেবেন।
আয় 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 আয়।
আর কে কে দেশি মুরগি পালন করেন, কোনো খামারি
তোরা কি করস
যদি দেশি মুরগির কিংবা অন্যান্য মুরগি সম্বন্ধে যারা দেশি মুরগি পালন করেন বা অন্যান্য মুরগি যারা পালন করেন, যাদের ধারণা আছে,
রে? তুই ডিম পারবি কবে? হ্যাঁ, ডিম পারবি কবে?
তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট করবেন।
হ্যাঁ,
আমি যেভাবে মুরগি পালন করছি, কোনো সাজেশন, কোনো মেসেজ যদি দিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।
আন্ডা দে, আন্ডা আন্ডা।
প্রিয় দর্শক, আপনারা যে আমার পেজটাকে ফলো করেন, আমি সবসময় একদম দেশি মুরগি যেভাবে পালন করে বাড়িতে গ্রামে ছেড়ে দিয়ে, আমি সম্পূর্ণ ছেড়ে দিয়ে এবং ঘরোয়া পদ্ধতিতে বাড়িতেই ছোট্ট খামার করে দেশি মুরগি পালন করছি এবং সুন্দরভাবে কিছু কিছু ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। তো জানি না কেমন হয় ভিডিও,
আমার খুব পছন্দের মুরগি এটি।
তো ভালো হলে অবশ্যই মতামত জানাবেন। তো প্রিয় দর্শক, সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না।
এই যে দোস্ত কোথেকে এলেন? হ্যাঁ,
আমি সবসময় দেশি মুরগি পালন করি প্রায় 8-9 মাস ধরে। এসব বিষয়ে সুন্দরভাবে আরও উপস্থাপন করব সামনের দিনে। তবে বর্তমান বৃষ্টির দিন, আজকে আমি মুরগি ছেড়ে দিছি।
রে পাইলট, কি খবর?
তো বাড়ির আশপাশে সব ঘোরাফেরা করছে। দেখেন খুব সুন্দরভাবে সুস্থ আমার মুরগি, সম্পূর্ণ ভ্যাকসিন দেয়া, কোনো রানীক্ষেতের বা কোনো ব্যারাম আসেনি এখনও। ধন্যবাদ সবাইকে।